আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি নিরুল এন্টারপ্রাইজের সাথে আছে রাজ ভাইয়া। আর আজকে দেখাবো সংসারের টুকি টাকি খুঁটি নাটি সব ইউনিক জিনিসপত্রের দাম। তো এই প্রোডাক্টগুলোর দামের ব্যাপারটা বিস্তারিত আইডিয়া পেতে আজকে আমাদের সাথে এই ভিডিও জুড়ে কিন্তু থাকতে হবে। শুরুতেই সব লোকেশনটা আমি একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই। নিরুল এন্টারপ্রাইজ দোকান নাম্বার হচ্ছে উননব্বই, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, আর এটা হচ্ছে চোদ্দ নাম্বার গলিতে। সো আপনারা এই মোবাইল নাম্বার দুটো ব্যতীত এই দোকান থেকে কেনাকাটায় অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, কারণ ইদানিং আমাদের ভিডিও অনেক কারচুপি হয়, এই জন্য আমি এটা ক্লিয়ার করে দিলাম। রাজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ আপু।
ভালো।
হুম,
আচ্ছা, সো ভাইয়া এখানে আজকে প্রোডাক্ট অনেক আছে, আমি না ঝটপট শুধু দাম জানবো, কারণ প্রোডাক্ট আপুরা জানে।
না ঝটপটে।
যেমন এই এই জিনিসটা কি, আমি আইডিয়া করছি জুয়েলারি বক্স, তার মানে আমার আইডিয়া ঠিক আছে।
এটা হলো এটা হলো জুয়েলারি বক্সই। হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
এটা কত কিউট, এটা তিনশো আশি টাকা।
এটা হলো তিনশো আশি টাকা,
তারপর ছোট্ট এই যে অয়েল ব্রাশ করার যে ইয়াটা, এটা কত?
একশো পঞ্চাশ টাকা সিলিকনের।
একশো পঞ্চাশ। এই যে একটা আছে বেসিনের পাশে রেখে এটার ভেতরে ভিম লিকুইড দেওয়া যাবে, এটা কত?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো তিনশো পঞ্চাশ।
আর এই পাশেরটাও কি ওই ওই কাজেই লাগবে?
হ্যাঁ, এটা এটা হলো ব্রাশ পেস্ট রাখার হোল্ডার, একটা ব্রাশ পেস্ট এগুলো রাখবেন।
এই যে এটা, এটা ব্রাশ পেস্ট রাখার হোল্ডার, ওকে, খুবই সুন্দর।
হ্যাঁ,
আর এটাও কি একটা জুয়েলারি বক্স, মানে এটা বক্সের মধ্যে আছে না?
এটাও জুয়েলারি বক্স। হ্যাঁ,
খুবই নাইস, অনেক কিউট কিউট জিনিস আসতেছে ইদানিং নিরুলে। সো এখানে যে জারটা দেখতে পাচ্ছি, এটা কতটুকু রাখতে পারবো আনুমানিক?
এটা হলো হাফ KG, Half KG.
Half KG. আচ্ছা, তো এটার দাম কত পড়ছে ভাই অ্যাক্রিলিক?
এটার প্রাইস পড়বে হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
আর এই যে যেটা হচ্ছে সোপ ডিসপেন্সার,
সোপ ডিসপেন্সার, এটার প্রাইস পড়বে হলো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
এটার প্রাইস পড়বে হলো ছয়শো পঞ্চাশ টাকা।
দুটো একটু কাছাকাছি রেখে দেখা, একটা একটু ডায়মন্ড কাট টাইপ, একটা একটু হার্ট শেপ।
হুম হুম
আচ্ছা, এই একটা মাজনি দেখতে পাচ্ছি ভাইয়া,
হ্যাঁ, এটা পুরা হাঁড়ি পাতিল মাজার জন্য, ভিতরে ভিম লিকুইড ঢুকাই দিবেন, তারপরে পেস্ট করবেন, পুরা হাঁড়ি পাতিল এখান থেকে ভিম লিকুইড বেরোবে আর মাজবেন।
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার হবে। এটার দাম একশো আশি।
এটা হলো একশো আশি টাকা পাইকারি।
সল্ট পট, এইটা কত, এটা কত?
হুম, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ মডেল দুইটা।
আচ্ছা, যেটাই নেব। আর অয়েল পট, এই যেটা দেখতে পাচ্ছি অ্যাক্রিলিকের, ছয়শো চারশো এম এল, আর দুইশো এম পঞ্চাশ এম এলটা চারশো।
এটা হলো ছয়শো, এটা হলো চারশো, এটা হলো দুইশো পঞ্চাশ এম এল, চারশো।
আর এই একটা অয়েল বটল এস এস এর পুরোটা, ভেতরে ফাইবার বাইরে এসএস।
হুম, এটা হলো ফাইবারের, ভিতরে ফাইবার বাইরে এসএস।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ।
এটার প্রাইস পড়বে হলো ছয়শো পঞ্চাশ টাকা।
আর যেটা আছে স্টিল কাচ,
আর এইটার ভিতরে কাচের আছে, স্টিল কাচ, এটা পড়বে হলো চারশো, বড়টা পড়বে হলো সাড়ে চারশো।
সাড়ে চারশো। আর এই একটা, এটা কি ভাইয়া?
এইটা হলো থ্রি লেয়ার, ছিটা পিটাও বানাতে পারবেন, আবার সসের কাজে ইউজ করতে পারবেন, হ্যাঁ অয়েলের কাজে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার মাথায় যে অয়েল বা ইয়া দেয় ওইটার কাজে, বাপরে বাপ,
এটা হলো আপনার থ্রি লেয়ার আর ছিদ্র করা, এটা আপনার সস টিউব হিসেবে ইউজ হয়।
হ্যাঁ ছিদ্র করা আছে, ঠিক আছে, বেশি ইউজ হয়, ঠিক আছে, দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ টাকা।
আর এই একটা দেখতে পাচ্ছি, এটার কাজ কি?
এটা হলো অ্যাক্টালিক ফাইবারের ব্রাশ পেস্ট রাখার হোল্ডার, কেউ কলম রাখে, প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা।
ওকে, ঠিক আছে, চারশো পঞ্চাশ। আর এই যেটা আছে, ব্রাশ ট্রাশ রাখবো, কলম রাখবো বা মেকআপের ব্রাশ রাখবো,
এই এইটার প্রাইস, হ্যাঁ এইটার প্রাইস পড়বে হলো ছয়শো টাকা।
ছয়শো টাকা। ঠিক আছে ভাইয়া। ভাই এইখানে একটা চপার দেখতে পাচ্ছি, যেটা ইলেকট্রিসিটি ছাড়া,
হ্যাঁ, এটা হলো অলিয়ন চপার, এটা হলো আপনার পেঁয়াজ টিয়াজ এইগুলো সব পাঞ্চ করবেন, পুশ করবেন, ইয়ে হয়ে যাবে।
সব চপ করা যাবে, চপ হবে। ওকে ফাইন। এখানে অন অফ বাটনটা আছে, লক করে নেবেন বা ই করে নেবেন, সো ওই অনুযায়ী কাজ করতে পারবেন।
হ্যাঁ, অন অফ বাটন দেওয়া আছে। হ্যাঁ
এখানে পেছনে আমি একটা বড় সাইজের তেলের ইয়া দেখতে পাচ্ছি, পাখির ঠোঁটের মতো, এখান থেকে তেলটা পড়বে।
হ্যাঁ, এটা হলো তেল ঢালবেন, অটোমেটিক হবে।
হ্যাঁ, এটা কত পড়ছে ভাইয়া?
আটশো টাকা প্রাইস।
আটশো টাকা পড়ছে। আর অয়েল পট ওই যেটা ওই এসএস এর আছে ভাইয়া, ওইটা এটা
কোনটা? এটা প্রাইস পড়বে ছোটটা তিনটা সাইজ হয়, চারশো চারশো টাকা, পাঁচশো টাকা, আর বড়টা হলো সাড়ে পাঁচশো টাকা।
ছোটটা, হ্যাঁ পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা। এই একটা এই জারগুলো এখন খুব বেশি, হ্যাঁ ফুড স্টোরেজ জার, এগুলা কত করে ভাই?
স্টোরেজ জার, হ্যাঁ ফুড স্টোরেজ জার, এটা কাপে মেজারমেন্ট করা আছে কিন্তু, হ্যাঁ যতখানি লাগবে মাপ দিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ও চমৎকার চমৎকার,
এটার প্রাইস পড়বে হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভাই, এইটা কি? এটাও কি ওই চপার ও চামচ রাখার, স্পুন ঢেকে রাখার,
এটা চামচ রাখার, স্পঞ্জ রাখার আপনার, হ্যাঁ অনেক পড়বে হলো ছয়শো টাকা।
ছয়শো। আর এটার মতোই একটা বোধহয় এই আছে না, সুন্দর।
হ্যাঁ, এটা এটা আপনার এটা আপনার চাইনিজ পণ্য, এটার প্রাইস পড়বে হলো আপনার সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা, সাড়ে পাঁচশো টাকা। ব্রাশ রাখতে পারবো, কলম রাখতে পারবো, চামচ রাখতে পারবো। এটা কত ভাইয়া?
এটা হলো দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ। এই যে একটা ফুড স্টোরেজের যে জিনিসটা, ওই যে কাটা সবজিও রাখতে পারবো, আবার চাইলে বাটিতে বাটিতে করে ডাইনিং টেবিলের উপর খাবারও রাখতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা দুই এইটা দুইটা কোয়ালিটি, একটা পাতলা একটা মোটা হয়।
এটা কত?
এটা হেভিটা, এটার প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাতশো পঞ্চাশ। এটারই নিচে যেটা চাল ডাল সুন্দর একটার মধ্যে অনেকগুলা রাখতে পারবো, এটা দশ লিটার,
হ্যাঁ, এটা হলো সিক্স চেম্বার। হ্যাঁ, এটা হলো দশ কেজি চাল রাখতে পারেন, প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভাইয়া, এখানে এই জিনিসটা দেখতে পাচ্ছি, এটা কি ব্রাশ রাখার জন্য?
ব্রাশ পেস্ট রাখা হোল্ডার, এটার প্রাইস পড়বে হলো একশো আশি টাকা।
এটা কত? একশো আশি টাকা। তারপরে হচ্ছে এখানে আরেকটা ইসের দেখতে পাচ্ছি, লিকুইড সোপ ডিসপেন্সার, কালার হবে দুই তিনটা, এগুলো কত করে?
হ্যাঁ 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 হ্যাঁ, এইগুলো শুধু একশো টাকা পিস।
একশো টাকা। আর এই যে কিউট একটা ডাস্টবিন দেখতে পাচ্ছি, চারশো পঞ্চাশ।
এটা হলো চারশো পঞ্চাশ টাকা করে পার পিস।
আরো তো কিউট কিউট জিনিস আছে হবে আপনার কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই।
এটা কত রাখতে পারবেন?
এটা হলো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এই একটা গ্রেটার আছে, হ্যাঁ ঝুড়ি টুড়ি সব সহ ওয়াশ টোয়াশ করে দিতে পারবেন।
আচ্ছা, গ্রেটার একদম ঝুড়ি টুড়ি সহ ওয়াশের, এটা কত?
এটার প্রাইস পড়বে হলো আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। আর এই যে জিনিসটা আপনি বলছিলেন, এটা বেসিনের কর্নারে ময়লা জমানোর জন্য, দেখি তো
হ্যাঁ, খুবই ভাইরাল পণ্য এখন এটা। এটার প্রাইস পড়বে হলো শুধু একশো আশি টাকা পিস।
এটা কেমনে রাখবো বেসিনের কর্নারে?
এটা বেসিনের কলের সাথে লাগাই দিয়ে কর্নারে থাকবে আপনার, কর্নার থাকলে আপনার বেসিনে কাটা কুটো হাবি জাবি এইগুলো এটার ভিতরে ফেলাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ওকে নাইস। আচ্ছা, আর এই যে একটা ঝুড়ি দুই কম্পার্টমেন্টের একটা বাস্কেট দেখতে পাচ্ছি, নিচে হচ্ছে অ্যাক্রিলিক, উপরে হচ্ছে প্লাস্টিকের, এটা কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস পড়বে হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা। ওকে ভাইয়া, ওই যে উপরে একটা জুসের ইয়া দেখতে পাচ্ছি, এটা কত পড়ছে?
তিনশো পঞ্চাশ টাকা। এই আর একটা গ্রেটার আছে, খুবই চমৎকার, খুবই চমৎকার জিনিস।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই গ্রেটারটা কত পড়ছে ভাইয়া?
প্রাইস পড়বে এটা নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা ভাই, এখানে আমরা কিছু কিউট কিউট ডাস্টবিন দেখতে পাচ্ছি, যেমন আমি এসএস এর একটা ডাস্টবিন দেখতে পাচ্ছি, এটা কত পড়ছে ভাইয়া?
হ্যাঁ, এটা প্রাইস পড়ছে হলো আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। তারপর ওটাই নিচে এই যে প্লাস্টিকের, এটা সাড়ে পাঁচশো, এটা
এটা প্রাইস পড়বে হলো সাড়ে পাঁচশো টাকা। এটা পড়বে হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, এটা চারশো পঞ্চাশ।
এটা হলো চারশো পঞ্চাশ টাকা।
আর দেশীয়গুলো আসলে সব জায়গায় কমন দাম, আমি একটু আনকমন জিনিস দেখানো প্রেফার করি, যেটা এলাকায় পাওয়া যায় না খুঁজে আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যেটা হচ্ছে গোল টিস্যু রাখতে পারবো, এটা কত?
এটা হলো গোল টিস্যু রাখার জন্য, এটা প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ, স্কোয়ারটা পড়বে দুইশো আশি।
আর এটা দুইশো আশি টাকা। আচ্ছা, এইখানে একটা জিনিস ইদানিং খুব ভাইরাল হইলো, যেটা হচ্ছে আমাদের বারান্দার মধ্যে আমরা হচ্ছে হ্যাঙ্গার দিয়ে কাপড় শুকাইতে পারবো।
হ্যাঁ, গ্রিলের সাথে, হ্যাঁ বারান্দায় গ্রিলের সাথে রেখে হ্যাঙ্গার দিয়ে কাপড় শুকাতে পারবেন। প্রাইস পড়বে হলো তিনশো পঞ্চাশ টাকা করে পার পিস।
এগুলা পার পার পিস তিনশো পঞ্চাশ টাকা করে। ভাই এখান থেকে ঝটপট আমি কিছু পানির বোতলের একটু দাম জানতে চাই, যেমন ছোট্ট পুষ্প, এটার দাম কত?
এটার প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। এই যে পোর্টেবল যেটা, মানে ভাঁজ করা মগ টাইপের, এটা কত?
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস পড়বে হলো আপনার দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। এটা কি ভাঁজ করা টাইপের tiffin box?
Tiffin box, silicone tiffin box,
আচ্ছা, সিলিকন টিফিন বক্স ভাঁজ করা, এয়ার টাইট।
হ্যাঁ এয়ার টাইট।
এটা কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস পড়বে তিনশো আশি।
তিনশো আশি। রাজ ভাইয়া, এই ওয়াটার বটল যেটা দেখতে পাচ্ছি, এটা কি ফাইবারের, মানে প্লাস্টিক?
ফাইবারের, ফাইবার, প্লাস্টিক ফাইবার, এটার প্রাইস পড়বে হলো ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কত? আর এই গ্লাস মানে কাচের যেটা মাই বটল,
হ্যাঁ, কাচের মাই বোতল, এটার প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে বেবিদের দুই একটা দাম জানি একটু, এটা কত?
এখান থেকে শুরু করে আপনার এইটা তিনশো পঞ্চাশ, এইটা তিনশো পঞ্চাশ, এইটা তিনশো পঞ্চাশ, এইটা তিনশো পঞ্চাশ, এইটা দুইশো,
হ্যাঁ, এই একটা দুইশো, আর এটা তিনশো পঞ্চাশ।
ওইটাও তিনশো পঞ্চাশ।
ঠিক আছে ভাই, এই পাশে আমাদের কিছু মশলার জারটার আছে, এগুলো একটু দু একটা যদি একটু জানি দাম।
এই যে মশলার জার দেখেন, এটার প্রাইস পড়বে হলো সাতশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা।
হুম, সাতশো পঞ্চাশ। আচ্ছা, নিচেরটা আটশো পঞ্চাশ।
একই, এটা কালার আটশো পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে।
আর এই একটা আছে চোদ্দশো টাকা ফাইবারের, এটা হাতের তে পড়লেও আপনার ফাটবে না, ভাঙবে না।
তারপরে উপরে, হ্যাঁ চোদ্দশো টাকা, ভাঙবে না, ঠিক আছে। আর এই যে ব্রাশের ইয়াটা, এটা
একশো আশি টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
আর তিনশো পঞ্চাশ টাকা। আর এই একটা আছে স্পাইসার সোপের, এটা তিনশো পঞ্চাশ টাকা।
এটা হলো এগারোশো টাকা কাচের, তিনশো পঞ্চাশ টাকা।
এখানে এটা কি কাচের নাকি ফাইবার?
এগুলা এগুলো সব ফাইবারের বোন, এগুলো সব ফাইবারের।
হুম, ফাইবারের। এগুলো কত করে পার পিস?
এটার প্রাইস পড়বে হলো চারশো টাকা করে, এটার প্রাইস পড়বে চারশো টাকা বড়টা না ফাইবারের।
ওটা কি কাচের না ফাইবার? আচ্ছা
এটা হলো বড়টার প্রাইস পড়বে হলো ছয়শো পঞ্চাশ, ছোটটার প্রাইস পড়বে চারশো পঞ্চাশ।
আচ্ছা, চারশো পঞ্চাশ, ঠিক আছে। আচ্ছা, এর পাশাপাশি আমরা হচ্ছে এইখান থেকে আরো দুই একটা জিনিস একটু দাম জানাই যে হ্যাঁ, কিচেন ক্লিনিং স্প্রে চারশো পঞ্চাশ, গ্লাস, হ্যাঁ ইয়েস, এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
এইটা আছে হলো কিচেন ক্লিনার, এটার প্রাইস পড়বে হলো চারশো পঞ্চাশ টাকা। এইটা আছে গ্লাস ম্যাগনেট, গ্লাস পরিষ্কার করার জন্য, এটার প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। হুম, এরকম।
আচ্ছা, এই একটা স্পাইসের আছে না ভাইয়া, ছোট ছোট?
হ্যাঁ, এই একটা স্পাইসার আছে, এটার প্রাইস পড়বে ওনলি একদম মিনারেল ওয়াটার তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আচ্ছা তিনশো পঞ্চাশ টাকা। আর এই যে একটা আছে স্পাইসের,
ওইটার স্পাইসার কাচের, ওইটা মুভিং হয়, ওইটার প্রাইস পড়বে হলো আপনার এগারোশো টাকা।
হুম, এগারোশো টাকা। তো রাজ ভাই, এই যে প্রোডাক্টগুলো দেখলাম আপনার কাছ থেকে আমরা এতক্ষণ ধরে, প্রোডাক্টগুলো অনেক মা বোনরা আছে অনলাইনে কিনতে যাচ্ছে, তারা কিভাবে অর্ডার দিবে?
জি জি জি, হ্যাঁ, অনলাইনে কিনতে চাচ্ছে, ঢাকার ভিতরে যদি অর্ডার দেয়, এখন সার্ভিসের অবস্থা খুবই খারাপ, কুরিয়ার সার্ভিসের অবস্থা খুবই খারাপ, এই জন্য আমরা সময় নেব আটচল্লিশ ঘন্টা।
হুম হুম আচ্ছা
আর ঢাকার বাইরে হলে বাহাত্তর ঘন্টা, তিন দিন।
আচ্ছা,
আর যারা দোকানদার ভাইদের উদ্দেশ্যে বলি, যারা আমাদের কাছ থেকে পাইকারি ব্যবসা করতে চায়, তারা আমাদের ফোনে নাম্বার দেওয়া আছে, তারা পার্সোনাল ফিলে আমাদের ফোনে কল করবে, কল করলে সেই ক্ষেত্রে আলাদা হবে দাম।
হুম হুম হুম, সেক্ষেত্রে দামটা অন্য আলাদা হবে। ওকে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ রাজ ভাই। তো কয় টাকা কি অ্যাডভান্স পাঠাতে হচ্ছে অগ্রিম প্রোডাক্ট কিনতে হলে?
যারা দুই হাজার টাকার উপরে পণ্য নিবে তাদের পাঁচশো টাকায় অ্যাডভান্স করতে হবে।
হুম, আর এর চেয়ে নিচে হলে?
যারা যারা ঢাকার ঢাকার ভিতর থাকবে ক্যাশ ওয়ান ডেলিভারি যাবে।
দুই হাজার। ওকে,
ঢাকার বাইরের থেকে নিলে পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে, আর ঢাকার ভিতর থাকলে cash on delivery.
cash on delivery.
হ্যাঁ
সো যাওয়ার আগে আমরা আবার একটু কন্ট্যাক্ট নাম্বার দুইটা দেখিয়ে দিই।
হ্যাঁ।
এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে লেনদেন করলে আমরা কেউ দায়ী থাকবো না, কারণ ইদানিং আমাদের ভিডিওগুলো কারচুপি হচ্ছে, এই জন্য এই জিনিসটা একটু ক্লিয়ার করে দিই। সো অবশ্যই ভাই।
আর একটা কথা বলতে চাই আপু একটু, আরএফএল, বেঙ্গল, আকিজ, যদি এই আইটেমগুলোর প্রয়োজন হয় কোনো আপনার ভিউজদের, প্রত্যেকটা আইটেমে পনেরো পার্সেন্ট করে ডিসকাউন্ট পাবে।
হুম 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 কোনো প্রোডাক্ট সেটাও আছে। অসংখ্য ধন্যবাদ ভাই,
বেস্ট বাই শোরুমে গেলে এই ডিসকাউন্টটা পাবে না, আমার কাছ থেকে নিলে আমি পনেরো পার্সেন্ট করে ডিসকাউন্ট দেবো। এই যে ডিলার প্রাইস রাখবো আমরা।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। সো দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।